আজকে ভি এবং U দিয়ে একটা পেঁচার ছবি আঁকবো। এভাবে প্রথমে একটা ভি দিয়ে সেই ভিটার দুই মাথায় এভাবে আর একটু বাড়িয়ে নিতে হবে। নিচে আর একটা ছোট্ট ভি দিয়ে ঠোঁট এঁকে দিতে হবে। এবার ভি এর নিচে ইউ শেপের এরকম দুই পাশে দুটো ইউ এঁকে দিতে হবে পেঁচার চোখের জন্যে, এবং এই ইউর উপরে ভি এর উপরে পেঁচার মাথা এভাবে একটু বাঁকিয়ে লাইন দিয়ে এঁকে দিতে হবে। এবার ইউর মধ্যে দুইটা করে লাইন দিয়ে এঁকে দিতে হবে পেঁচার চোখ। এই দুইটা লাইন হলো এবং পেঁচার চোখের মণি কিন্তু সাদা হাইলাইট সহ রয়ে গেল। এবার দুই ইউর নিচ থেকে এভাবে লাইন টেনে আর একটা বড় ইউ এঁকে দিতে হবে। এই বড় ইউর নিচে এবার গাছের একটা ডাল এঁকে দিতে হবে। দুইটা লাইন একটু বাঁকিয়ে আমরা দিয়েছি, এক পাশে দুইটা ডাল হয়ে যাবে আর এক পাশে একটা ডাল। এবং এই ইউর নিচ থেকে পেঁচার দুই পাশে আমরা দুইটা পাখনা বা ডানা এঁকে দেব এবং এর মাঝখানে একটা ল্যাজ এঁকে দেব। ল্যাজটা একটু বড় হয়েছে, তোমরা আর একটু ছোট দেবে। ল্যাজে কয়েকটা দাগ দিয়ে দিলাম। এবার একটা দাগ দিয়ে তিনটা নখ এঁকে দিলাম। মোটামুটি আমার পেঁচার ছবি আঁকা শেষ হলো। তোমাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবে।